আজকে যে ভিডিওটা দেখতে পারতাছেন, আমাদের গ্রামের একজন লোক, অনেক ভালো লোক ছিলেন, অনেক দরদি মানুষ ছিলেন, অনেক ভালো মানুষ। তো উনি এক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। অনেক দরদি, দয়াল দরদি মানুষ ছিলেন, অনেক মানুষকে মহব্বত করত, মানুষকে ভালোবাসতো। সে ইন্তিকাল করেছেন, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন।
সম্মানিত মুসল্লিয়ান সিরিয়ালে সিরিয়ালে যান। হ্যাঁ, পশ্চিম দিয়ে যাওয়ার টান দেখিয়া পূবে দিয়ে আসেন। হ্যাঁ, এই যে সিরিয়াল ধরছে, পশ্চিম দিয়ে যাওয়ার তখন দেখিয়া, পশ্চিম দিয়ে যাওয়ার তখন দক্ষিণ হুজুর, আর উত্তরে হুজুর যান পূবে দিয়া। এবার দেখি আসেন সিরিয়াল ধরে, তাইলে কাজ হবে।
যারা নবী কাকাকে দেখেন নাই তারা দেখে ফেলেন।
সম্মানিত মুসল্লিয়ান, এবার পশ্চিম দিয়ে আসেন, নদীর পাড়ে হুজুর যান দেখিয়া পূবে দিয়ে আপনারা কাতার ধরে আসেন দেখেন।
আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দেখলেন সে আমাদের গ্রামেরই একজন কৃষকের ছেলে, আমাদের এই চাচু, নবী নাম। তো বয়স অল্প বয়স থাকতেই কাজ কাম করতো, কাজ কাম করে খাইতো। তো সবাই নবী কাকার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করে।